আগে বলে দিই ভাই, এই ভিডিওটা কাউকে ইগোতে হার্ট করার জন্য হচ্ছে না, এই ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্য হচ্ছে, কেউ প্লিজ মনে নেবেন না। Hello guys, welcome back to my channel. আমি হ্যারি, তোমাদের হচ্ছে দেখি, তাহলে চলো শুরু করি।
বাংলায় তোমাকে পুলিশের চরিত্রে দেখেছি প্রবীর রায়চৌধুরী, এখানেও দেখে মনে হচ্ছে ওইরকমই একটা কিছু। তো
Why do you need to talk in Bengali?
আমি বাংলায়
মাননীয় প্রসেনজিৎ দা, খিস্তিটা বাংলায় দেবো নাকি হিন্দিতে নাকি ইংলিশে? যদিও আপনি বাংলার ছেলে, বাংলাটা ভালোই বুঝবেন, তো বাংলাতেই দিই। আপনি পাক্কা বোকাচোদা দাদা। ওই বাংলা সিনেমা থেকে আমি চুরি করিনি,
আমি চুরি করিনি মা, মা বিশ্বাস করো আমি চুরি করিনি।
আমি চুরি করিনি মা বলে পয়সা রোজগার করে ভালোই তো গ্ল্যামারটা বানিয়েছেন, আর এখন একটা হিন্দি সিনেমা তৈরি করে বাংলাকেই ভুলে যাচ্ছেন।
তো
Why do you need to talk in Bengali?
আমি বাংলায়।
আপনার লজ্জা করে না? এই বাংলা আপনাকে প্রসেনজিৎ থেকে বুম্বাদা বানালো, আর আপনি এই বাঙালিকেই অপমান করে যাচ্ছেন। আপনাকে তো সাংবাদিক বাংলায় প্রশ্নটা জিজ্ঞেস করেছিল, তাহলে আপনার উত্তর দিতে কি সমস্যা হতো বাংলায়? আপনাদের মধ্যে আর দক্ষিণ ভারতের নায়ক নায়িকাদের মধ্যে এই একটাই পার্থক্য। আপনি যে ইন্ডাস্ট্রিতে এখন আছেন সেই জায়গাটায় ঋষিকেশ মুখার্জি ছাড়া আর কাউকে চিনত না, এমনকি অমিতাভ বচ্চন, জয়া ভাদুরী এদেরকেও সেই ঋষিকেশ রায়ই ওই ইন্ডাস্ট্রিকে চিনিয়েছেন। এটা মাথায় রাখবেন। মনে হয় অনেক কিছু জানার বাকি আছে দাদা, এখনও সময় আছে, বাংলার মানুষকে সম্মান করতে শেখো, নয়তো খিস্তি খেয়ে কান থেকে রক্ত বেরিয়ে যাবে। তো এই ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো, টাটা।